আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। সো কিছু প্রপার ক্যান্ডেলে কিছু ট্রেড নিব। সো একদম প্রপার মার্কেটের ডিটেলস অনুযায়ী, অ্যানালাইসিস অনুযায়ী একদম পেয়ার চেঞ্জ করে করে সো দেখবো আমাদের উইনিং রেটটা কতটুকু থাকে। সো একটা পেয়ারে যদি ট্রেড করি বা কিছু ঘুরে ঘুরে ট্রেড করলে দেখবো আমাদের উইনিং রেট কতটুকু থাকে। আজকে অন্যরকম কিছু ট্রেড করব, বেশি টেক প্রফিট রাখবো না, অল্প কিছু টেক প্রফিট, $3000 হিট হলে স্টপ করে দেবো। হ্যাঁ, সো নেক্সট ক্যান্ডেল আমরা এখান থেকে দেখবো। ওকে, বাইরের সাথে যাওয়া যায়, বাট ওকে নিচে আসতে হবে, আরো নিচে আসতে হবে। এখন আমরা বাইরের সাথে যেতে পারি। এখন আমাদের প্রফিট আসবে অ্যান্ড 99% প্রফিট আসবে। ওকে, এইখান থেকে দেখবো, হ্যাঁ এইখান থেকে আমরা বায়ারের সাথে যাইতে পারি। দুইটা বায়ারের জন্য ট্রেড নিয়ে নিলাম, দেখি আমাদের কোনটা প্রফিট আসে কোনটা লস আসে। অ্যান্ড দুইটার অ্যানালাইসিস অনুযায়ী দুইটাই প্রফিট আসবে, দেখি। তারপর আমাদের মার্কেটে একটা লস আসতেছে, দুইটাই লস দেখাইতেছে, it's okay. দেখবো আমাদের মার্কেট কি করে। এটা তো লস আসার কথা না, এটা একটা গ্রিন ক্যান্ডেল মেক করার কথা। অ্যান্ড আমরা কিন্তু দুইটাই প্রফিট পেয়ে গেলাম। সো সিম্পল, আপনি মার্কেট অ্যানালাইসিস জিনিসটা বুঝতে হবে আপনার। হ্যাঁ, ওকে, নেক্সট ক্যান্ডেল এখান থেকে ডাউন ডিরেকশন হয়, দুইটাই আমাদের প্রফিট আসছে কিন্তু। হ্যাঁ, দুইটা পেয়ারে দুইটা ট্রেড করছি, দুইটাই প্রফিট আসছে। সো নেক্সট ক্যান্ডেল আমরা ডাউন ডিরেকশন ট্রেড নিব। আরেকটু উপরে যা, উপরে যেতে হবে, এইখান থেকে নিয়ে নিন। আচ্ছা, একটা ট্রেড নিয়েছি because এটা একটু ঝামেলা আছে। এটাও ডাউন ডিরেকশন হয়, এটার মধ্যে দুই তিনটা ট্রেড নেওয়া যায়। আর এর নেওয়া যায় বলতে বলতে সোজা ডাউন ফল হয়ে গেল। কি সুন্দর একটা সুন্দর ট্রেড ছিল এটার মধ্যে। ওকে, দেখি এটা আমাদের, আচ্ছা এটা আমাদের সেফটি মার্জিন দিবে, সেফটি মার্জিন দিলে আরো কিছু ট্রেড নেওয়া যাবে এখান থেকে। হ্যাঁ, যাও উপরে যাও, সুন্দর মতো আরেকটু উপরে যাও, সুন্দর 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 সুন্দর। এখান থেকে নিব আমরা। এটা প্রফিট আসুক না আসুক, এটা তো 99% প্রফিট আসবে উপরেরটা, নিচেটাও প্রফিট আসবে যতটুকু আমার ধারণা আছে। দেখি ইনশাল্লাহ আমাদের কাছে আরো 9 second, 8 second, 5 4 3 2 and loss. Same direction নিতে পারবো with selling pressure. Selling pressure না দিলে নিব না, একটু ধৈর্য রাখেন, একটু সেলিং প্রেশার দেখাক। ওকে, অ্যান্ড এই ট্রেডটা আমার খুবই সুন্দর একটা ট্রেড ছিল, ফেভারিট একটা ট্রেড ছিল, পাইলাম না, মার্কেটে আমার সাথে ছলনা করে ফেললো। এইখান থেকে আপরের জন্য ট্রেড নিয়ে নিব। ওকে, এইখান থেকে আপরের জন্য ট্রেড নেওয়ার কারণ হলো মার্কেটের প্রাইস ফুলফিল করছে, বায়াররা এভিডেন্স ক্রিয়েট করছে, আপরে যাবে। অ্যান্ড এইখান থেকে যদি আমরা দেখি, সেলাররা এখান থেকে আমাদের স্ট্রং ভাবে বায়াররা লাস্ট এফোর্ট শো করছে। সো সেম, দুটোটাই সেম, দুটোটাই ডাউনার ডিরেকশন ট্রেড নিছে, দুইটাই লস চলতেছে। সো আমরা দেখবো একটা আপরের জন্য নিছি, এটা আপরের জন্য নিছি, এন্ড এটা ডাউনের জন্য ট্রেড নিছি। এটা আমাদের লস আসবে না, এটা তো লস আসার কথা না, তো এটা কেন লস আসতেছে এই পেয়ারের মধ্যে? আচ্ছা, একটা প্রফিট আসছে, একটা লস আসছে। আমরা কিন্তু মোটামুটি সেম সেম বেসিকই চলতেছি, একটা প্রফিট একটা লস নিয়ে। আচ্ছা, এই পেয়ার ঝামেলাটা কোথায় দেখেন, এই ক্যান্ডেল ফুলফিল করতে আসছে, ভালো অ্যামাউন্ট ইউজ করা যেত এখান থেকে। আচ্ছা, এক মিনিটের ট্রেড নিব, হ্যাঁ, একটু মার্কেটের সাথে খেলাধুলা করি আমরা। নিচে পড়ে গেলি এত বেশি, ওদের ওভারঅল টার্গেট ছিল এই প্রাইসটা ফুলফিল করেন, ক্যান্ডেলের মধ্যে কোনো বাইং প্রেশার ছিল না। সো আমি 30 সেকেন্ডে নিতে পারতাম, বাট প্রিভিয়াস ক্যান্ডেলগুলো তো উইক ক্রিয়েট করতেছিল, ছোট একটা উইক ক্রিয়েট করতে পারে। সো ওই অনুযায়ী এক মিনিটে ট্রেড নিছি আমি, মানে পরের ক্যান্ডেল নিচে আসবে এটা ফুলফিল করার জন্য। সো এই জন্য আমি এইখান থেকে এই কারসাজিটা করছি। এখন যদি এটা এই ক্যান্ডেল দিয়ে ফুলফিল করে তাহলে কিন্তু আমাদের একটু রিস্কি হয়ে যেতে পারে। ফুলফিল করে নাই, এই যে ফুলফিল করছে, এখন একটু রিস্কি হয়ে গেছে। বাট দেখেন মার্কেট এইখান থেকে করছে ফার্স্ট ট্রাপ, দুইটা ট্রাপের মধ্যে একসাথে পড়ছি, ফার্স্ট ট্রাপ সেকেন্ড ট্রাপ, এটা ছিল সেলার জোন। সো এই ক্যান্ডেলটা রিভার্স করার কথা ছিল, বাট এটার মধ্যে এই দুই তিনটা ক্যান্ডেল কনফার্মেশনের সাইন অফ রিভার্স হয়েছে। And first trap second trap, এটার মধ্যে চাইলে ফুল ব্যালেন্স, আমাদের যা ব্যালেন্স ছিল এটা ফুল ব্যালেন্স ইউজ করা যেত। অ্যান্ড আজকে কিন্তু আমি প্রফিটের নিয়তে আসিনি, আজকে আমি জাস্ট দেখানোর নিয়তে আসছি যে কিভাবে ট্রেডিংটা হয়। অ্যান্ড প্রফিট ওকেই, হয়তো আমরা $200 সামথিং এর মতো প্রফিটে আছি এখন। অ্যান্ড এটা একটু ঢাইকা রাখি, হ্যাঁ, because আপনারা আবার কমেন্ট করবেন যে ভাই ওভার ট্রেড করে ফেলছেন তো আপনি। ওকে, দেখি, এটা তো একটা গ্রিন ক্যান্ডেল মেক করার কথা, হ্যাঁ গ্রিন ক্যান্ডেল মেক করছে। একটা সেলার ক্যান্ডেল ব্রেক করার জন্য তিনটা বায়ার আসছে, তারপরও পারে নাই। অ্যান্ড ক্যান্ডেলের মধ্যে কিন্তু সেলিং প্রেশার আছে খুব বেশি, এটা হিট করতে হবে। এটা আসো না, এটা হিট করো, মেডিকেশন করো, এটাকে করতে হবে, করলে দেন আমরা আপরের জন্য যাবো, তাছাড়া যাবো না। আসতে হবে, আরেকটু আসো। ওকে, আসে নাই। সো নেক্সট ক্যান্ডেল যাবো, এটা মেডিকেশন করুক, জাস্ট নেক্সট ক্যান্ডেল আমরা আপরের জন্য ট্রেড নিয়ে নিব। এটা টাচ করতে হবে, টাচ করতে হবে, এটা টাচ করুক, জাস্ট টাচ করতে হবে, টাচ না করলে হবে না। টাচ করো, টাচই তো করতেছে না। সো টাচ না করলে বাইরে আসবে কিভাবে? ক্যান্ডেল রেড ক্যান্ডেল মেক করতে পারে।
ওকে, টাচ করছে, এখন আমরা আপরের জন্য ট্রেড নিতে পারি। দেখেন এইখান থেকে হইছে আমাদের ব্রেকঅ্যাওয়ে প্লাস লিকুইডিটির সোয়াইপ এখান থেকে, হ্যাঁ। সো আপরের জন্য চলে যাবে। আগের ক্যান্ডেল দিয়ে যদি এই উইকটা টাচ করতো না, তাহলে আমি এখান থেকে ভালো একটা অ্যামাউন্ট ইউজ করতাম, ভালো একটা। বাট এই ক্যান্ডেলে টাচ করার পরে বাইং প্রেশার দিছে, দেন তারপরে আমি কিন্তু ইউজ করার ট্রাই করছি ব্যালেন্সটা। সো মোটামুটি আজকে কিন্তু কিছু কিছু নতুন নতুন জিনিসের হিন্ট দিতেছি আপনাদের। সো এটার ধামাকা কিন্তু আসবে, 2-1 মাস পরই আসবে, সেপ্টেম্বর মাসেই আসতে পারে ইনশাল্লাহ। এটা আমি কমপ্লিট করিনি এখনো, সো কমপ্লিট করলে তারপরে দেন ধামাকাটা চলবে। অ্যান্ড এটা কিন্তু আমাদের প্রফিট এসে পড়ছে আলহামদুলিল্লাহ। Okay, and bomb profit. Okay, দেখবো আমরা আরেকটা মার্কেট দেখি, সুন্দর করে অ্যানালাইসিস করি। দেখেন আপনার একটু একটু জাস্ট নলেজ লাগবে ভাই। আমি Trader YT বলি, মোর এনাফ নলেজের প্রতি ফোকাস দেন। রাত 3টা বাজে এখন, রাত 3টা বাজে, আপনাদের সামনে আমি লাইভ সেশন কমপ্লিট করার ট্রাই করি অ্যান্ড এরকম এরকম জিনিস দেখানোর ট্রাই করতেছি বা শেখানোর ট্রাই করতেছি যেটা আপনার হোল ট্রেডিং ক্যারিয়ার পরিবর্তন করতে পারে, হোল জীবন। অ্যান্ড আরেকটা জিনিস আমি বলে যাই, এই জিনিসটা মানার ট্রাই করবেনই। একটা ক্যান্ডেলের মধ্যে ট্রেড করতেছেন, আপরে যাবে, ধরেন আপনি নেক্সট ক্যান্ডেল আপরের জন্য ট্রেড নেবেন, সিম্পল ভাবে বুঝছেন। এখন ক্যান্ডেলের মধ্যে যদি বুঝছেন ভাই, ক্যান্ডেলের মধ্যে যদি বায়ারদের অ্যাক্টিভিটিস না থাকে, আপনি ট্রেড করেন না। আন্তাজে মুখস্থ ওপেনে আপরের জন্য ট্রেড নিয়ে নিয়ে এরকম আপরের জন্য ট্রেড নিয়ে নিছেন, দেখবেন মার্কেটে এসে সুন্দর মতো ডাউনে ক্লোজিং এসে পড়ছে। ঠিক আছে, এই ক্যান্ডেলের মধ্যে বায়ারদেরই তো নাই, তো কিভাবে আপনি আপরের জন্য থিঙ্ক করেন? সিম্পল, ট্রেডিংটাকে রিয়েল প্রসেসে জানার ট্রাই করেন, আন্তাজে ট্রেড করেন না ভাই। যত কম ট্রেড করতে পারেন, লজিক্যালি 5টা ট্রেড করেন, আনলজিক্যালি ট্রেড মানে ভাই লজিকের বাইরে কোনো ট্রেড করেনই না। লজিক ছাড়া ট্রেড করবেন, মার্কেট আপনাকে ট্র্যাপের মধ্যে ফালাবে। অ্যান্ড ট্র্যাপ হইলেও পাগল হবেন না, ট্র্যাপ হইলেও পাগল হবেন না। ট্র্যাপ করতেছেন, ট্র্যাপের মধ্যে পড়তেছেন, it's okay, it's okay. আমরা তো একটু আগে ট্র্যাপের মধ্যে পড়ছি, এইখান থেকে পড়ি নাকি এই ক্যান্ডেলের মধ্যে দুইটা ট্র্যাপের মধ্যে পড়ছি। সো এই জন্য কি আমরা কি লস করছি দেখেন তো, ব্যালেন্সটা রিকভার করে ফেলছি না, সুন্দর মতো মার্কেটের ওই চিপার মধ্যে নিয়ে মার্কেটের দিন আমরা ফাটাই দিচ্ছি। সো সিম্পল, আপনাকে মার্কেটটা বুঝতে হবে ভাই, এই যে হোল মার্কেটটা বুঝতে হবে। এখন আপনি নেক্সট ক্যান্ডেল দেখেন, গ্যাপ আপ গ্যাপ ডাউন না করলে কন্টিনিউ করেন, ডাউনার ডিরেকশনে ট্রেড নেন।
দেখেন মার্কেট যদি আবার এটা ফুলফিল করে ফেলে তাহলে আবার আরেক ঝামেলা আছে। এই ফুলফিল করে ফেলছে, এখন আপরের জন্য ট্রেড নেন, because previous এখান থেকে বাইরে স্ট্রং ভাবে গ্রো করতেছে, গ্রোয়িং মোমেন্টাম করতেছে। এখন সেলারের জন্য থিঙ্ক করাটা আমাদের বোকামি হয়ে যাবে। এই যে আপরের জন্য ট্রেড নেন, বাট অনেক বেশি উপরে পড়ে গেছে। ট্রেডটার সাথে সাথে কিন্তু সেলাররা ওভারকাম করতেছে। এটা মার্কেট ওভারঅল টার্গেট এটা ফুলফিল করে। এই যে এই রেডের উইকটা আমি এখান থেকে প্রাইসটা দিয়ে রাখি, হ্যাঁ প্রাইস জোনটা, এই যে জোনটা ড্র করে রাখছি, যে টাচ করছে না। এখন চাইলে মার্কেট কি করতে পারে, লাস্ট এক সেকেন্ডও একটা রেড ক্যান্ডেল মেক করতে পারে, কিচ্ছু করার নেই। Because বায়ারদের যতটুকু পাওয়ার ছিল, ওদের যতটুকু যাওয়ার কথা ছিল ওটা যায় চলে গেছে। সো এখন লাস্ট এক সেকেন্ডে যে কোনো মুভ নিতে পারে, সো কিচ্ছু করার থাকবে না এখান থেকে। দেখেন এক সেকেন্ডে কি মুভ নিছে। তারপর আমাদের কিছু প্রফিট আসছে, কিছু রিফান্ড আসছে, না সবগুলোই প্রফিট আসছে, রিফান্ড আসেনি। ও আচ্ছা, গ্যাপ আপ করছে, গ্যাপ আপ করে আমাদের সবগুলো প্রফিট আসছে। আমরা যদি দেখি কয় পিপসে প্রফিট আসছে, ডিফারেন্ট এক পিপস, এক পিপসে প্রফিট আসছে, আর নিচেগুলো ভালো পিপস হবে। এটাও ডিফারেন্ট এক পিপস, দেখি এটা, আচ্ছা ওটা 36, এটা অনেক অনেক আগের। সো জাস্ট একটু ধৈর্য রাখতে হবে ভাই, এই মার্কেটটা আপনাকে বইলা দিতেছে সবকিছু, এই মার্কেটটা আপনাকে সবকিছু বইলা দিতেছে। সেলারদের মার্কেট ছিল এই পর্যন্ত লোয়ার লো ব্রেক করতে পারেনি কারা, নিচের সুইংটা কারা ব্রেক করতে পারেনি কা, এইখান থেকে আপট্রেন্ডে মার্কেট ছিল, হ্যাঁ মার্কেটের টার্গেট যেটা ফুলফিল করার ওইখান থেকে মার্কেট কি করছে, ফুলফিল করে ডাউনে ফল হয়েছে। এখন এই যে লোয়ার হাই, এখান থেকে লোয়ার হাই হলো এটা। সো ভাই এটা যদি মার্কেট সেলাররা ব্রেক করতো তাহলে কন্টিনিউ করতে পারতো, বাট ওরা কি করছে, ব্রেকই করতে পারেনি। তার মানে এখান থেকে কি একটু ড্র করে দেখি, এই যেটা এটা লোয়ার হাই, আচ্ছা সুন্দর করে ড্র করে দেখাই, এটা হলো লোয়ার হাই, যেটা ব্রেকই করতে পারেনি। সেলার আসছে এই পর্যন্ত এসা ব্রেক করতে পারেনি, সেলার স্টপ হয়েছে, বায়াররা গ্রো করতেছে। গ্রো জিনিসটা বুঝেন না, এখানে ছিল 1 টাকা, এখানে হলো 2 টাকা, এই জায়গায় 3 টাকা। সো মার্কেট কি করবে, পরে যাবে, যেটা ফুলফিল লেভেল ছিল ফুলফিল করছে, বায়ার অ্যাক্টিভ শো করছে, আপনার জন্য ট্রেড নিছি। সো সিম্পল জিনিসগুলো, একদম সিম্পল। আপনিও আপনার হোল ট্রেডিং লাইফ পরিবর্তন করতে পারবেন। দেখেন এই ক্যান্ডেলটার মধ্যে আপনি ট্রেড করতে পারতেন না ভাই, এই যে ক্যান্ডেলটার মধ্যে আমি কিন্তু এই ক্যান্ডেলের সময় বলে দিছি এটা হলো সেলারদের পজিশন যেটা বায়াররা ফুলফিল করছে। আপনি কিন্তু এই ক্যান্ডেলই কনফার্মেশন পাইছেন যে এখানে সেলার আসে। মার্কেট যখন উপরে গেছে এটা এটা টাচ করে সেলিং প্রেশার দিছে, আপনার ডাউনে ট্রেড নেন, প্রফিট দিয়ে গেছে মার্কেটে। এখন যদি একটু প্রিভিয়াস পড়েন যে ভাই এখান থেকে কি হয়েছে, আমি একটু জুম ইন করি আরো ক্লিয়ার ভাবে বুঝবেন। এখান থেকে কি হয়েছে যে বায়ারদের যেটা টার্গেট ছিল বায়াররা ফুলফিল করছে, দেন উইকনেস শো করছে, সেলার এনগালফ করছে। নেক্সট ক্যান্ডেল ডাউনার ডিরেকশন ট্রেড নিয়েছেন, প্রফিট জেনারেট করে নিয়ে গেছেন। এই ক্যান্ডেলের মধ্যে কোনো সেলারদের অ্যাক্টিভিটিস নাই। এই যে এখন সেলারদের অ্যাক্টিভিটিস হয়েছে এই ক্যান্ডেলটা টাচ করার পরে এই প্রাইসটা, সো এখন উপরে যেতে দেন, এই প্রাইসে আবার যদি যায় তাহলে 15 সেকেন্ডে ডাউনার ডিরেকশন ট্রেড নেন, যেতে দেন ওরে, এটা হিট করতে দেন, বানাইতে দেন না ওরে, যায় নাই আর নিবেন না, সিম্পল। ট্রেডিংটা আপনাকে সবকিছু বলে দিতেছে চার্টটা, এরপর আগে চার্ট সম্পর্কে ধারণা থাকতে হবে, একটু শেখার জন্য সময় দিতে হবে ভাই। More enough knowledge, more enough knowledge, knowledge থাকবে, কাজ করে নেবেন। যায় নাই আপনি ট্রেড করতে পারেননি কেন, ওটা পরেরটা। আচ্ছা, আমি একটা ভিডিওর মধ্যে বইলা দিয়েছিলাম বিহেভিয়ারটা, যেটা মার্কেট রিভার্স করবে ওটা যায় সাথে সাথে রিভার্স করবে, আর যেটা না যাবে ওটা নাটক করবে, এখান থেকে এরকম এরকম করবে। এটাই সিম্পল, এটাই বেসিক নলেজ। এটা ছিল আমাদের টার্গেট যেটা বাইরে ফুলফিল করছে। এখন সেলাররা আসতে পারে।